আমরা মনে করি চিড়া দিয়ে খুব বেশি আইটেম তৈরি করা যায় না, বাট চিড়া দিয়েও কিন্তু অনেক ধরনের আইটেম তৈরি করা যায়। সেরকমই একটা ডিজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম আজ আপনাদের সামনে। তো চিড়ার এই রেসিপিটা খুবই ইজি আর সিম্পল। তো রেসিপিটা তৈরি করার জন্য সাথে কিন্তু থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাই। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে চিড়ার পায়েস। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি হাঁড়িতে একটু বাটার গলিয়ে নিয়েছি। এই বাটারটার ভিতরে কিন্তু দিয়ে দেব কিছু কিশমিশ আর বাদাম। আপনারা এখানে চাইলে আরও ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, বাট আমার ঘরে যেটুকু ছিল আমি সেটা দিয়েই তৈরি করছি। তো এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এইটা অবশ্যই ভেজে নেবেন, যে কোনো ড্রাই ফ্রুটসই ভেজে নেবেন, তাতে পায়েসটা খেতে কিন্তু বেশি স্বাদ লাগবে। তো এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এই রেসিপিটা কিন্তু অনেক টেস্টি হয়, একবার বানিয়ে অবশ্যই দেখবেন। বাড়িতে মেহমান আসলে চটজলদি এই রেসিপিটা তৈরি করে দিলে তারা খুশি হয়ে যাবে। তো আমি এখন এগুলো সব নামিয়ে নেব। তো এরপর আমি এই একই হাঁড়িতে দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারাও গরুর দুধই ব্যবহার করবেন। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করছি দুইশো গ্রাম চিনির জন্য। তো এদিকে আবার এই শুকনো চিড়াটা নিয়ে আমি হচ্ছে ধুয়ে নেব। অনেক পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ আর চিড়াতে অনেক ময়লা থাকে, অনেক সময় বালি থাকে। তো আগে একটু ঝেড়ে নিয়ে তারপর এটাকে পানি দিয়ে কচলে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে কচলে ধুয়ে নিচ্ছি, কতটা ময়লা বের হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই কারণে অনেক ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। তো এইভাবে আমি তিনবার ধুয়ে চিড়াটাকে নিয়ে এসেছি। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে এটা অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। তো এদিকে আমার দুধটা বলক উঠে যাওয়ার আগেই কিন্তু আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এরপর এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর পরিমাণ বুঝে দিবেন।
দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দুধটাকে আমি সাত থেকে আট মিনিটের জন্য ফুটিয়ে নেব প্রথমে। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে দুধটাকে। চিড়াটা যেহেতু নরম, বেশি সময় লাগে না কিন্তু ওটা বয়েল হতে। তো এইভাবে উতলে যাওয়ার পর এখন এর ভিতর সেই চিড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিড়াগুলো দিয়ে এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমি আবারও বলছি বন্ধুরা, রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। ও এখানে আমি দিয়েছি কিন্তু দুই টুকরা গরম মশলা আর একটা এলাচ ছিঁড়ে, আপনারাও এটা দিবেন, এতে একটা ঘ্রাণ বের হবে, খেতে অনেক টেস্টি লাগবে। এই যে এইভাবে ফুটছে দেখুন কি দারুণ দেখাচ্ছে। তো এইভাবে আমি সাত থেকে আট মিনিট মতো এটাকে রান্না করে নেব। তো একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি, আর চিড়াটা একটু জাল করে নিয়ে এইভাবে একটু গলিয়ে নিচ্ছি। ঠিক যেমন চালের পায়েসটা রান্না করা হয় তেমনটাই এটাও রান্না করতে হয়। এই যে রেডি হয়ে গেল আমার চিড়ার পায়েস। তো বন্ধুরা, চিড়ার পায়েসটা রান্নার লাস্ট মুহূর্তে কিন্তু অনবরত নাড়তে থাকবেন, তা না হলে নিচে লেগে যাবে, এতে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন।
এখন চিড়ার পায়েসটা আমি নামিয়ে নিচ্ছি, আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এর উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে ডেকোরেশন করছি, আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা করে খাওয়াতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।